শুক্রবারের দিনটা তো আমাদের সবার জন্য স্পেশাল, তাই না? আর সেই স্পেশাল দিনে আজকে আমরা যা যা করলাম তাই শেয়ার করব।
আর
শুক্রবার আসলেই তো কিছু না কিছু একটা স্পেশাল রান্না করতে হবে আমার হাজবেন্ডের জন্য। আজকে দুপুরে রান্না করেছিলাম ভূনা খিচুড়ি, আর আজকে তো রাত্রের বেলা শীতের পিঠাও বানিয়েছিলাম, ভাপা পিঠা দুই রকমের, ঝাল পিঠা আর মিষ্টি পিঠা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাপি ফ্রাইডে সবাইকে। আজকে ফ্রাইডে ছিল, তো এমনিতে কিন্তু ফ্রাইডেতে অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠা হয়, যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রাইডেতে অফ থাকে ওর অফিস, এজন্য কিন্তু অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠি। কিন্তু আজকে না সকাল সকাল আমার ঘুমটাই ভেঙে গিয়েছে, ও এখনো ঘুমাচ্ছে আর আমি ঘুম থেকে উঠে গিয়েছি।
ও
ওঠার পর না কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, ভাবলাম যে একটু রং চা খাই।
আমি
ফ্রেশ হয়ে এখানে একটু চা খাচ্ছিলাম আর কি। আমার কাছে তো রং চা একদমই ভালো লাগে না, তবে এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে এই জন্য রং চা খাচ্ছি, আদা দিয়ে তারপর গোলমরিচ দিয়ে। আর আজকে কিন্তু বাইরে অনেক মিষ্টি একটা রোদ উঠে গিয়েছে, আর শীতের দিনে এরকম সকালবেলার রোদটা না খুব ভালো লাগে আমার কাছে। চাটা খাওয়ার পর একটু বারান্দায় আসলাম, একটু ঘোরাঘুরি করতেছিলাম আর কি একা একা। আর এখন নাস্তাও বানাবো না, ও ওঠার পর নাস্তা বানাবো।
আর
আমি বারান্দায় এসে দেখি যে আমার গাছের তো একদমই নাজেহাল অবস্থা। আর এমনিতেও শীতের দিন আসলে না গাছ কিন্তু একদমই মানে ভালো থাকে না, কেমন জানি হয়ে যায়।
আমি
বেশ কয়েকদিন ধরে কিছু চা পাতা জমিয়েছি আর কি। চা পাতা আরো অনেক বেশি ছিল, মাঝে মধ্যে রাখি, আবার মাঝে মধ্যে মনে থাকে না, ফেলে দিই আর কি। তো এখানে কিছু চা পাতা আমি রেখে দিয়েছিলাম, এখন সবগুলা গাছে দিয়ে দিচ্ছি।
চা
পাতা কিন্তু গাছের জন্য অনেক বেশি ভালো। তারপর কিন্তু আমাদের যেটাকে বলে জৈব সার, এগুলো কিন্তু অনেক ভালো, যেগুলো আমরা পেঁয়াজ বা বিভিন্ন ধরনের সবজির খোসা ওইগুলা।
যাই হোক,
অনেকক্ষণ মোবাইল টিপে টিপে করতেছিলাম, আর এমনিতেই কিন্তু ও ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুম থেকে ওঠার পর ও একটু বাজারে চলে গিয়েছে, আর আমি এদিকে নাস্তা বানাচ্ছি। আর কি নাস্তা বানাচ্ছি, চাপটি বানাচ্ছি আর কি। আজকে পরোটা বানাতে একদম ইচ্ছা করতেছিল না, আর এই আটার চাপটিটা কিন্তু পরোটার মতোই লাগে, মানে পরোটা থেকেও খাইতে ভালো লাগে এটা।
আর
আমি না এই চাপড়িটা এতটা ভালো পারি না, তবে আমার আম্মা অনেক সুন্দর করে বানায়, একদমই মচমচ করে বানায়, লাল লাল করে।
আমি
নাস্তা তৈরি করতে করতে আমার হাজব্যান্ডও চলে আসছে, আর ও আসার সময় হোটেল থেকে ডাল ভাজি নিয়ে আসছে খাওয়ার জন্য আর কি। আর এমনিতেই কিন্তু আমাদের বাসা থেকে বাজার তেমন দূরে না, কাছাকাছি একদমই। ফ্রাইডেতে না স্পেশাল দিন, ভালো লাগে, হাজব্যান্ড বাসায় থাকে, আর এমনিতে কিন্তু অনেকটাই কাজ থাকে, তবে এই কাজগুলো আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে মিলে কিন্তু করে ফেলি, তাতেই কিন্তু অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে।
আমার না
না আমার হাজব্যান্ড কোনো কাজে যদি আমাকে সাহায্য করে, সাহায্যটা যে করে ওইটা কিন্তু বড় না, আমার কাছে খুব শান্তি লাগে যে ও আমাকে বুঝে বা ও আমাকে অনেকটা কেয়ার করে, ও যে আমার বিভিন্ন কাজে বলে যে মিলি তোমাকে আমি এটা করে দিই।
আমি অনেক সময়
সময় ও যদি বাসায় থাকে তাহলে আমি যদি রান্না করে কাজ করি, আমি ওকে বলি যে তুমি আমার কাছে এসে বসে থাকো বা দাঁড়িয়ে থাকো, তাতে আমার ভালো লাগে।
আর
আজকে কিন্তু সকালে অনেকগুলো কাপড় ভিজিয়েছি, বিছানার চাদর, তারপর ওর কাপড় ছিল, আরও মানে একটা কম্বলও ছিল, আর অনেক কিছুই ভিজিয়ে রেখে দিয়েছি গরম পানি দিয়ে, এগুলা পরে ধুয়ে নিব, দুজন মিলিয়ে ধুবো। আর এদিকে নাস্তা করার পরেই তো তাড়াহুড়া করে চলে আসলাম কিচেনে দুপুরে রান্নাটা করার জন্য। এমনিতেই তো শীতের দিন, আর তাও আজকে ফ্রাইডে, তো এমনিতেই কিন্তু গ্যাসটা অনেকটাই ডিস্টার্ব করবে আজকে, তাই আজকে আগে আগে রান্নাটা করে নিচ্ছি আর বাসার সব কাজ পরে করব।
দুই হাজার
চব্বিশ সালে এই ব্লগটি আমার শেষ ব্লগ, আবার আপনাদের সাথে কথা হবে দুই হাজার পঁচিশ সালে। চোখের পলকে কি যেন বছরটা শেষ হয়ে গেল।
এই
বছরটাতে কত কিছু হারিয়েছি, আবার কত কিছু পেয়েছি, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। জানি না দুই হাজার পঁচিশ সালটা আল্লাহ কিভাবে নিবে, আমাদের সবার কথাই বলতেছি, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক এবং সুস্থ সবল রাখুক। এই তো আর কয়েকটা ঘন্টাই আছে দুই হাজার পঁচিশ সালের, আমরা অনেকে এনজয় করব, নতুন বছরকে বরণ করে নিব।
তবে
একটা কথা কি আমরা চিন্তা করে দেখেছি যে দুই হাজার পঁচিশ সালে এমনও হতে পারে যে আমরা না থাকতে পারি বা আমাদের ফ্যামিলির মেম্বাররা না থাকতে পারে এই পৃথিবীতে। মানুষ মরণশীল, প্রত্যেকটা প্রাণীর একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ কখন কার ডাক দিয়ে বলা যায় না।
হুম
তা ঠিক, আমরা নতুন বছরকে বরণ করে নিব আনন্দের সাথে। তবে যে বছরটা চলে গেল সেই বছরে আমরা কি করলাম, চলে গেল সেই বছরটাতে আমরা কতটুকু আল্লাহ তাআলার পুণ্যর কাজ করেছি বা কতটুকু পাপের কাজ করেছি, সেগুলোকে একটা বার ভেবে দেখেছেন?
যে বছরটা
চলার পথে আমাদের জানা অজানা অনেক গুনাহ কিন্তু হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক।
দুই হাজার
চব্বিশ সালে যারা মারা গিয়েছে, সরকার পতনের জন্য অনেকে লড়াই করেছে, অনেকে শহীদ হয়েছে, বা অনেকে আল্লাহ তাআলা এমনিতেই নিয়ে গিয়েছেন, বা অনেকে অ্যাক্সিডেন্ট করেছে, বা অনেকে বিভিন্ন ধরনের রোগে মারা গিয়েছেন।
আর যে কোনো একটা
একটা উসিলাই তো আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবী থেকে নিয়ে যায়। কেউ যদি মারা যায় তাহলে বলে যে কি হইছে, আসলে কি হইছে ওইটা তো জাস্ট একটা কথার কথা। আল্লাহ যখন আমাদেরকে নিয়ে যাবে তখন একটা উসিলা দিয়ে নিয়ে যায়।
তারা কি
জানতো যে দুই হাজার চব্বিশ সালটাই তাদের জীবনের শেষ বছর।
তাদের মধ্যে
তো হয়তো বা অনেকে থার্টি ফার্স্ট নাইট মানে সেলিব্রেশন করেছেন বা হ্যাপি নিউ ইয়ারের উদযাপন করেছেন, আরও অনেকেই হয়তো বা এগুলো করেছেন, তারা তো জানতো না যে তাদের জন্য এই বছরটি শেষ।
আচ্ছা, আমরা কি বলতে পারি
পারি আমাদের জন্য দুই হাজার পঁচিশ সালটা কি শেষ বছর কিনা?
আল্লাহর কাছে
একটা কথাই বলবো, আল্লাহ গো, যখনই মৃত্যুবরণ দাও না কেন তখন যেন ইমানের সহিত দিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারি, আমিন।
আর এ তো
আপনাদের সাথে গল্প করতে করতে তো আমার এদিকে রান্না বান্না সবকিছু হয়ে যাচ্ছে। আমার এক চুলাতে মুরগিটাকে বসিয়ে দিলাম। আমি মুরগিটা আজকে আলাদা রান্না করব আর আলাদা খিচুড়িটা রান্না করব।
আমি
ভুনা খিচুড়ির মধ্যে সব মশলা এই পরিমাণে একটু অল্প করে দিয়েছি, যেহেতু মুরগিটার মধ্যে মানে যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে মশলা।
আর এই
ভুনা খিচুড়িতে রেগুলারলি যে মশলা দেওয়া হয় না, ওইগুলোই দেওয়া হয়েছে। এখানে জাস্ট একটা ম্যাজিক মশলা আমি অ্যাড করছি। তারপর মশলা ভালো করে কষিয়ে এখানে চাল আর ডালটাকে ভালো করে পানিটা ঝরিয়ে তারপর ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম।
লাম
ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নিতে চাই, যারা আমার ব্লগ ভিডিওটি এখনো পর্যন্ত দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আম
আপনাদের সবার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা বলি, আপনারা না কেউ লাইক না দিয়ে কমেন্ট করবেন না।
আ
আমি রান্না শুরু করার আগেই না এক পাতিল গরম পানি করে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু সব রান্নায় আমি গরম পানি দিয়ে দিয়ে করতেছি। আর বলতে বলতে কিন্তু গ্যাস একদমই কমে গিয়েছে। তারপর গরম পানিটা থাকাতে অনেকটাই উপকার হয়েছে। গ্যাস একদম কমে যাওয়াতে আমার খিচুড়িটা একটু নরম হয়ে গিয়েছে, মানে গরম পানিটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল আর গ্যাসও একদম কম ছিল। তাও ব্যাপার না, ঠান্ডা হওয়ার পর আবার মোটামুটি কিছুটা ঠিক হয়ে যাবে। আর আমি খিচুড়িটা যে কড়াইয়ের মধ্যে রান্না করতেছিলাম, পরে দেখলাম যে একদমই নিতেছিল না, তারপর কিন্তু আমি কড়াইটা ট্রান্সফার করে দিয়েছিলাম।
আম
আর ওই কড়াইগুলো না একটু ইগনোর করবেন, কারণ কড়াইগুলো অনেকটাই পুরনো। এগুলো আমার আম্মুর দেওয়া, আর এগুলোর মধ্যে কিন্তু রান্না করলে অনেকটাই সুবিধা, নিচ দিয়ে একদমই লেগে যায় না। রান্না বান্না শেষ করে এই তো সকালে যে ও বাজার করে নিয়ে আসছিল, আমি বাজার কিন্তু এখনো গুছাই নাই, গ্যাস চলে যাবে এজন্য তাড়াহুড়া করে রান্না বান্না করলাম। আর আজকে যেহেতু মাছ বাজার বা মুরগি কিছু কেনা হয় না, এজন্য ভাবলাম যে সবজি বাজার তো কিছুই হবে না, সবজি বাজারগুলো পরেও বের করা যাবে।
আম
আর আজকে সবগুলো সবজি একদমই ফ্রেশ ছিল। এখানে ফুলকপি, তারপর সিম, আলু, নতুন আলু, মানে শীতের সময় না অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, খুবই ভালো লাগে। তারপর গাজর, ডিম, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছিল। এখানে সবগুলো সবজি আমি বের করে নিচ্ছিলাম আর ডিমগুলাকেও ধুয়ে রেখে দিব। আর এখানে তো অনেকগুলো ধনেপাতা নিয়ে আসছে, এগুলো আমার অনেকদিন চলে যাবে। আর ধনেপাতাগুলো এখন না আমার বাঁচার সময় নাই, পরে বেছে নিব। আমার কাছে তো কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না, ইচ্ছা করতেছিল যে এখনই ধনেপাতা আর কাঁচামরিচগুলো বেছে নেই, কিন্তু আরো তো অনেক কাজ আছে বাসার, এই জন্য আর কাজটা করলাম না।
আমার এই
তারপর কিন্তু অফ ক্যামেরাতে আমি পুরোটা বাসা ক্লিন করে নিয়েছি।
আর
আর বাসা ক্লিন করার পর আমরা দুজনে মিলে কিন্তু কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর কাপড়গুলো ধোয়ার পর ছাদে নিয়ে আসছি। আর আজকে তো ছাদে প্রচুর রৌদ্র।
ছি
আর আমরা ছাদে এসে দেখি যে আম্মা যান এখানে চিংড়ি মাছ বানাচ্ছিল আর কি। আম্মা রোদের মধ্যে বসে বসে নানুকে নিয়ে চিংড়ি মাছ বানাচ্ছিল। আমরা ছাদে কাপড়গুলো ছড়িয়ে দিয়ে আসছি। তারপর কিন্তু দুপুরের খাবারটা দুজনে একসাথে খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ভুনা খিচুড়িটা অনেক মজা হয়েছিল।
খিচুড়িতে
খিচুড়িতে ম্যাজিক মশলাটা দিলে না অনেক ভালো একটা স্মেল আসে।
সে
দুপুরের খাবার শেষ করে তারপর একটু রেস্ট করলাম। আর এখন চলে আসলাম চারতলায় আম্মার বাসায়।
আজ
আজকে সন্ধ্যার পর রাতের বেলা ভাপা পিঠা বানাবো আর কি। আম্মা চাউল ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে রেখে দিয়েছিল, আর আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি ভাপা পিঠা বানানোর জন্য। আমার আম্মা না সব ধরনের পিঠা বানাতে পারে, তবে আমার আম্মা না এই ভাপা পিঠাটা বানাতে পারে না। আর এমনিতেই কিন্তু আমার আম্মা সব ধরনের পিঠা খুবই ভালোভাবে বানাতে পারে, তবে ভাপা পিঠা পারে না। আর সবাই তো আর সব কাজ পারে না। আর আমার আম্মা ভালোভাবে আসলে চেষ্টাই করে না, এই জন্যে আর বানায় না আর কি।
আর
আর এখন আমি ভাপা পিঠা বানাবো। এখন বলেন যে আমি কিভাবে পারি। আমি আসলে ইউটিউব থেকে দেখে দেখে শিখে ফেলেছি, গত বছরে কিন্তু বানিয়েছিলাম। আর আমি কিন্তু ইউটিউব দেখে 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 বানানোর পরও খুবই ভালো হয় আর খুবই পারফেক্টভাবেই হয়।
আর
আর এই তো সন্ধ্যার পর আমাদের পিঠা বানানোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি এখানে যেগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি সবগুলা কিন্তু একসাথে মাখতেছি না, আমি প্রথমে অল্প করে নিয়ে নিয়ে তারপর মাখতেছিলাম। আর পানির পরিমাণ অল্প অল্প দিয়ে, আর লবণ কিন্তু একদমই কম দিতে হবে, কারণ ভাপা পিঠাতে লবণ যদি অল্প একটু বেশি হয়ে যায় না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্য লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর যখন হাত দিয়ে মুট করলে মুট হয় তখনই বুঝবেন যে ভালোভাবে পারফেক্ট হয়েছে। আর এখন একটা চালুনি দিয়ে ভালো করে চেলে নিব। শীতের দিন আসলে অন্য পিঠা যেমন তেমন, তবে ভাপা পিঠা তো খাইতেই হবে, কারণ ভাপা পিঠা না খাইলে না মানে শীতের যে একটা আমেজ থাকে না, ওই আমেজটা ভালো করে ফুলফিল হয় না। আমি চালুনি দিয়ে চালতেছিলাম, তারপর আমার আম্মা এসে বলতেছিল যে আমার কাছে দেওয়ার জন্য। এদিকে আমার আম্মা চালুনি দিয়ে চালতেছে, আর আমি অন্যদিকে যে বাকি গুঁড়িগুলো ছিল ওইগুলোর মধ্যে আবার অল্প পরিমাণ লবণ আর পানি দিয়ে ভালো করে মেখে দিয়ে আসলাম আমার কাছে। আর এইদিকে আমি ঝাল পিঠা বানানোর জন্য ধনেপাতা আর কাঁচামরিচ ভালো করে কুচি কুচি করে কেটে নিব। আজকে ভাপা পিঠা দুই রকমের বানাবো, নারকেল আর গুড় দিয়ে মিষ্টি পিঠা, আর ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে ঝাল পিঠাটা বানাবো। পিঠাগুলো বানানোর আগে আগে সবকিছু রেডি করে নিব, তাতে আমাদের সুবিধা হবে। এত ঝামেলা না করে তো বাহির থেকে কিনে খাওয়া যায়। আসলে বাসায় যে মানসম্মতভাবে বানানো হয়, বাজারের পিঠা কি এতটা মানসম্মত হয়? বাসায় যে কোনো ধরনের পিঠা বা কিছু বানানো হলে না ভাইকে খুব মিস করি। আর আমার বড় ভাই তো, আমি রান্না বান্না শেখার পর তো আমার ভাই আমার হাতের কোনো রান্না এখনো পর্যন্ত খাই নাই। ইনশাল্লাহ আমার ভাই যখন দেশে আসবে আমি আমার ভাইকে অনেক কিছু বানিয়ে খাওয়াবো। সবকিছু রেডি করে নিয়েছি। আর এখানে নারকেল কুড়ানো ছিল আগে, ডিপ ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। আর এখন বিসমিল্লাহ করে পিঠা বানানো শুরু করে দিব। জানি না কেমন হবে, তবে আশা করতেছি তো ভালোই হবে, কারণ এর আগেও যতবার বানিয়েছি ভালো হয়েছে। আর ইনশাল্লাহ ভালো হবে আশা করতেছি, কারণ আমার নিজের প্রতি আমার অনেক আত্মবিশ্বাস। নিজের হাতে ভাপা পিঠা বানিয়ে খেলে ইচ্ছা মতো করে গুড় তারপর নারকেল বেশি বেশি করে দিয়ে তারপর মজা করে বানিয়ে খাওয়া যায়। আমি যখন একবারে প্রথম ভাপা পিঠা বানিয়েছিলাম তখন এতটি নার্ভাস ছিলাম, আমি ভাবতেছিলাম যে আল্লাহ হবে কিনা। আর ভাপা পিঠা বানানোর সময় যদি চালের গুঁড়িটা ভালোভাবে পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাটা খুবই মজা হয়। আর জীবনের প্রথম যখন বানিয়েছিলাম তখনও কিন্তু ভালোই হয়েছিল। আর এখন দেখা যাক কেমন হয়। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, মন দিয়ে যদি আপনি ভালোবেসে যদি কিছু রান্না করেন বা কিছু বানান তাহলে কিন্তু সেটা অবশ্যই ভালো হবে। মিষ্টি পিঠাটা দেওয়ার পর আমি এখানে ঝাল পিঠার জন্য ধনেপাতা আর কাঁচামরিচ এগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম। ঝাল পিঠাটা এমনিতেও খাওয়া যাবে, আর দুপুরে যে মুরগির তরকারি রান্না করা হয়েছিল তরকারি দিয়েও খাওয়া যাবে, ভালোই লাগবে। রাত্রের ডিনারে আমরা আজকে সবাই ভাপা পিঠাই খাবো।
আর খিচুড়িও আছে, যার ইচ্ছা খিচুড়িও খেতে পারবে। আমি কিন্তু এখানে একের পর এক ভাপা পিঠা বানাচ্ছিলাম আর সবাইকে দিচ্ছিলাম, কারণ ভাপা পিঠা কিন্তু ঠান্ডা হলে একদমই ভালো লাগে না। যে কোনো পিঠা একদম গরম গরম ধোয়া ওঠা খেতে ভালো লাগে। সব সময় তো পিঠা বলি আম্মা বানিয়ে দিয়ে আমরা সবাই বসে বসে খাই, আর আজকে না হয় আমি বানিয়ে দিব আর আম্মারা বসে বসে খাবে।
নিজে
নিজে বানিয়ে সবাইকে খাওয়ানোর মধ্যে না একটা আলাদা রকমের শান্তি আছে, তাই না? আমি মোটামুটি কিছু পিঠা বানানোর পর আমার হাজবেন্ড এসে বলতেছিল যে ও নাকি পিঠা বানাবে। ও আমাকে বলতেছিল যে আমার তো খাওয়া হয়ে গিয়েছে, তুমি এখন বসে বসে খাও। আর আমি এই লাস্ট পিঠাটা দিয়ে চলে গিয়েছি, আর ও তো আমাকে খুবই জোরাজুরি করে কিচেন থেকে বের করে দিয়েছে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠাগুলা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করতেছিল আমার। আমি এখন পিঠাগুলা খাচ্ছিলাম, আমি আর আমার আম্মা খাচ্ছিলাম আর কি, আর ওইদিকে ও পিঠাগুলা বানাচ্ছিল। আমি আমার আম্মাকে বারবার বলার পরও আমার আম্মা কিন্তু খায় নাই আমাকে রেখে। এখন আমরা মা মেয়ে একসাথে খাচ্ছিলাম। আর এই তো অন্যদিকে কিন্তু আমরা খাচ্ছিলাম, আর আমার সাহেব আমাদেরকে পিঠা বানিয়ে বানিয়ে দিচ্ছিল। আর মিষ্টি পিঠাগুলো আমরা এদিকে খাওয়ার পর তারপর আমি ভাবলাম যে একটু গিয়ে দেখি কি করে কিচেনে একা একা। আর এই তো দেখেন ও কি দুষ্টামি করতেছিল। মিষ্টি পিঠার পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন হলো জাল পিঠার পর্ব। আর ও এখানে ঝাল পিঠা বানাচ্ছিল, আর আমার নানু এখানে আসছে দেখার জন্য। ওকে বলতেছিলাম যে আমার কাছে দাও আমি বানিয়ে দিই এখন, কিন্তু ও তো আমার কাছে দিবেই না। তারপর তো আমি এখানে মজা করতেছিলাম যে তোমাকে একটা দোকান দিয়ে দিব, তুমি ভাপা পিঠা বানিয়ে বিক্রি করবা। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম ভাবে হাসি খুশি থাকতে পারি। দুই হাজার চব্বিশ সালে পুরনো যত কষ্ট আছে সবকিছু ভুলে দুই হাজার পঁচিশ সালে নিজেকে নতুন করে গড়িয়ে তুলুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আর সবাইকে কিন্তু হ্যাপি নিউ ইয়ার।